Hello everyone, আসসালামু আলাইকুম। Myself Mariam and welcome back to my channel Mariam Vlogs. সবাইকে শুভ সকাল। আশা করি সকলে অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকেও আরও একটা নতুন ব্লগ নিয়ে, আমার ডেইলি লাইফস্টাইল সম্পর্কে তোমাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি সকলেই সাথে থাকবে এবং ব্লগটা শেষ পর্যন্ত দেখবে। তো বন্ধুরা, ঘুম থেকে উঠেই আর কোনো কাজ নেই, হাত মুখ ধুয়ে বসে থাকি অনেকক্ষণ, একটু টিভি দেখি, তারপর ইরামণি নাস্তা করে, তারপরে আমি চলে আসি রুমগুলো ঝাড়ু দিতে গোছানোর জন্য। আমার রুমটা আমি আগে থেকে গুছিয়ে নিই, আপু আমাকে ডেকে যায়, যখন ইরামণির নাস্তা বানায় তখনও আমি ঘুমাই। তো আপু আমাকে ডেকে যাওয়ার পনেরো মিনিট কি বিশ মিনিট আমি আবার ঘুমাই, মানে উঠি বাট শুয়ে থাকি, নাহলে না যখন ডাকে তখনই উঠতে পারবো না, মাথাটা কেমন একটা ঘুরে, তো একটু শুয়ে থাকি। তারপরে আপুর নাস্তা বানানো হয়ে যায়, ইরামণিকেও ডাকতে যাই, ইরামণিকে নিয়ে চলে আসে। এর ভিতরে আমি আমার রুমে গোছানো শুরু করি, মানে বিছানা গোছানো হয়ে যায়। তো আমি বসে থাকি, তারপর ইরামণি আসে, ওর সাথে একটু কথা বলি। ও তো ঘুম থেকে উঠে কারোর সাথে কথাই বলবে না, বাট আমি ওকে চেতাই খালি, মানে কথা বলাই, তো ও কান্না করে দেয়। তারপর আমি চলে আসি আমার কাজ করতে। আমার হচ্ছে কাজের মধ্যে দুই খাই আর শুই, মানে এই যে এইগুলাই আর কি। তো আমি বিছানা টিছানা গুছিয়ে নিয়েছিলাম, তখন আর ভিডিও করিনি, তো ঝাড়ু দেওয়ার সময় ভিডিও করছিলাম। আর চলে আসলাম এই রুমে, ওই রুমটা ঝাড়ু দেওয়া শেষ, তো এই রুমে চলে আসলাম আর ফুলগুলো দেখছিলাম, এত সুন্দর লাগছিল কি বলবো, সবগুলো ফুল ফুটে গিয়েছে প্রায়। আর গাঁদা ফুলটা এত সুন্দর ঘ্রাণ দিচ্ছিল, বেলকনিটা একেবারে মম করতেছে। তো বন্ধুরা চলো আজকের দিনটা শুরু করলাম। আজকের দিনে কি কি করি সব কিছুই তোমরা দেখতে পারবে ব্লগের মাধ্যমে। আশা করি সকলেই শেষ পর্যন্ত ব্লগটা দেখবে। তো প্রতিদিনের মতো আজকেও প্রচণ্ড ঠান্ডা রয়েছে, আর চিটাগংয়ে এখন দেখতেছি একটু বেশিই শীত পড়তেছে, মানে প্রচণ্ড বাতাস। আমরা তো সবসময় দরজা জানালা বন্ধ করে রাখছি, তো আলো বাতাস মানে আলো না আসলে না ভালো লাগে না, রুমগুলো অন্ধকার অন্ধকার লাগে, যার জন্য বেলকনির দরজাটা খোলাই ছিল। তো যখন বেশি শীত লাগছে তখন আবার বন্ধ করে দিচ্ছিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখানে ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর ইরামণি ছিল এদিকে, ও শুধু জুতা পরবে বলে বায়না করছিল, তো আমার কাছে আসছিল জুতা পরার জন্য, মানে ও সব সময় জুতা পরবে যখন ইচ্ছা হবে, মোজা পরা আছে মোজা পরবে না, তো ওরা দোকানে যাবে আমাকে বলছে মোজা খুলে দাও, মোজাকে তো মুজু বলে, বলে মুজু খুলে দাও আর জুতা পরিয়ে দাও পুচকি। তো খাটের নিচে জুতা ছিল, আমি সেখান থেকে বের করে ওকে পরিয়ে দিলাম, একটু আদর টাদর করলাম, তারপরে ওরা চলে গেল দোকানে, আর আমি এদিকে ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম।
মানে দোকানে এই যে যাচ্ছে এখন পাকনা বুড়িটা খাবার খাওয়ার জন্য। তো আমি এখানে চলে আসলাম ঝাড়ু দেওয়ার জন্য, ডাইনিংটাও দিয়ে নিব। আর এখন বাজে সাড়ে নয়টা, না না দশটা বেজে গিয়েছে। তো কি আর করার, আমরা একটু লেট করেই ঘুম থেকে উঠি। ভাইয়া যেহেতু সকাল সকাল চলে যায় তো ঘুমাই থাকি, মানে আমি আর ইরা ঘুমাই, আপু উঠে যায়, উঠে গিয়ে ইরামনির জন্য নাস্তা বানাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখানে ঝাড়ু টাড়ু দিয়ে নিলাম, আর সমস্ত ময়লা এখন একটা প্যাকেটে ভরে নিব। আর ময়লাগুলো রেখে দিব, ময়লাওয়ালা আন্টি এখনই চলে আসবে ময়লা নিতে। তারপর আমার আর কাজ নাই, আপু এদিকে রান্না করবে। তো আমাকে বলেছিল, মানে আপু মাছ কাটছিল দরজার বাইরে, আর আমাকে বলছিল একটু সবজি কাটতে। তো আমি এখানে সিম, তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা সব কিছুই কেটে দিয়েছিলাম। আর আজকে আপু একটা জিনিস বানাবে, তোমরা দেখতেই পারবে, না না এই ব্লগে দেখতে পারবে না, ওটা আমি আলাদা কোনো ব্লগে দিয়ে দিব। তোমরা শুরুতেই দেখেছো জলপাই, আর জলপাইয়ের আচার বানাবে। আমি এখনই বলে দিচ্ছি, এত মজা হয়েছিল কি বলবো, তোমরা দেখতেই পারবে আমার নেক্সট ব্লগে আমি দিব ওটা আলাদা করে। আসলে অনেক মজা হয়েছিল, ভাবিনি এত মজা হবে। তো বন্ধুরা এখানে ভাইয়া কই মাছ নিয়ে আসছিল, দেশি কই মাছ। তো সেটা আপু কাটছিল, প্রায় আধা ঘন্টা লাগছে, অনেকগুলা কই মাছ আর ছোট ছোট একেবারে। তো আপু অনেকক্ষণ ধরে কাটছিল। তারপর মাছটা ভেজে রান্না বসিয়ে দিল। আর এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, ধনিয়া গুঁড়া, লবণ সব কিছুই দিয়ে খুব সুন্দর করে মিক্স একটা মশলা বানালো। আর এতে দিয়ে দিল টমেটো। তো টমেটোটা দিলে না মাছটা অনেক সুন্দর লাগে খেতে। তো বন্ধুরা মাছটা আসলে অনেক অনেক মজা হয়েছিল। লবণ হলুদ সব কিছুই দেওয়া হয়ে গিয়েছে। আর টমেটোটা খুব সুন্দর করে ঘাটাঘাটি করে নিল আপু। তো এবার মাছটা দেওয়ার পালা। মশলাটা খুব সুন্দর করে কষানো হয়েছে, কই মাছগুলো দিয়ে দিল, মানে আগে থেকেই ভেজে রেখেছিল সেই কই মাছগুলো এখন দিয়ে দিবে আপু। এর আগের দিন আমি রান্না করেছিলাম, তোমরা দেখতেই পেয়েছিলে। আর আপু আমাকে বলেছে যে তোর রান্নার একটা বিশেষত্ব হলো তুই অল্প তেলে খুব সুন্দর রান্না করিস। তো যাই হোক, আমি পেরেছি, এটাই ভালো রিভিউ পেয়েছি, এটাই অনেক। নেক্সটে আরও ভালো করার চেষ্টা করব। রান্না জিনিসটা আসলে সবাই পারে না, মানে সবাই পারে ঠিকই, বাট কোথায় কতটুকু দিতে হবে ব্যালেন্সটা অনেকেই ঠিক করতে পারে না। তা আমি যে প্রথমবারেই এত ভালো করছি এটাই অনেক। তো বন্ধুরা আপু ধনে পাতা দিয়ে খুব সুন্দর করে ঝোলটা করে নিল। পাশের ফ্ল্যাটের আপু আমাদের যে মাছের পাতুরিটা দিয়েছিল তাতে ব্যবহার করেছিল শুকনো মরিচের একটা খুব সুন্দর মিক্স মশলা। তাতে ছিল পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, শুকনো মরিচ বাটা, সেটা দিয়ে রান্না করেছিল। এত মজা লাগছিল যে আমার আপু তার ফ্যান হয়ে গিয়েছে। তো আন ওই আপুর থেকে নিয়ে আসছিল মশলাটা, আর আপু বলেছিল, মানে ওই ফ্ল্যাটের আপুটা বলেছিল যে এই মশলাটা তেলে ভেজে গরম ভাতে খেলে না খুব ভালো লাগে। তো আপু সেটাই করলো, মশলাটা গরম তেলে ভেজে নিল। আর গরম ভাতে খেতে এত মজা লাগছে তোমাদের কি বলবো। কালারটা জাস্ট দেখো, একেবারে লঙ্কা, শুকনো লঙ্কা, আবার আপু এতে এক চামচ গুঁড়ো লঙ্কাও দিয়ে দিয়েছে শুকনো মরিচের। তো এত খেতে ভালো লাগছিল কি বলবো, একেবারে ঝাল ঝাল, যে ঝালের যে একটা সেন্ট আসছে সেটাই মানে পাচ্ছিলাম, আমার তো মাথা ঘোরাচ্ছিল। তো বন্ধুরা এই যে সন্ধ্যাবেলা আমরা মানে সন্ধ্যা না, এটা বিকালে আপু জলপাইগুলো কেটে রাখছিল আচার বানাবে তার জন্য। আর আজকে সিম ভাজি করছে আর হচ্ছে কই মাছ রান্না করছে। তারপরে আমরা ঘুমাচ্ছিলাম, ঘুমাচ্ছিলাম বলতে আমি ফোন দেখছিলাম, টিভি দেখছিলাম, টিভি মানে কারেন্ট চলে গেছিলো। তারপরে এই যে আমি একটু ভিডিও করছিলাম, আবার কারেন্ট আসছিলো। তো আমরা সবাই কম্বলের নিচে, আর এত মানে শীত লাগছিল কি বলবো, দরজা জানালা সব বন্ধ। তো মাত্র কারেন্টটা আসলো। আর এই যে দেখতেই পাচ্ছ সব কিছু বন্ধ, ইরামণিও এদিকে ঘুমাচ্ছে, আমরা সবাই আমরা তিনজনই কম্বলের নিচে শুয়ে আছি। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। আর তারপরে আমি আর ইরামণি চলে আসলাম, আমি একাই আসছিলাম এখানে পানি দেওয়ার জন্য। তারপর ইরামণি কান্না করছিল বলে ওকে কোলে নিয়ে পানি দিচ্ছিলাম। আর ফুল গাছগুলো এত এত সুন্দর লাগছে কি বলবো। আর এই বেলকনিতে আসলে না একটা ঘ্রাণ বের হচ্ছে গাঁদা ফুলের। আসলে গাঁদা ফুলের না অনেক সুন্দর সেন্ট হয়, তো এখনও কিন্তু পুরোটা ফোটেনি, বাট এখনই অনেক সুন্দর সেন্ট বের হচ্ছে। আর চন্দ্রমল্লিকাগুলো তো বলার বাহিরে, আমার এত পছন্দ হয়েছে ফুলগুলা। এই যে গাঁদাটা, তো এর থেকেই সেন্ট বের হচ্ছে। গাছগুলোতে পানি দিচ্ছে, আর নিচে দিয়ে দেখো কি অবস্থা হচ্ছে, নিচে দিয়ে পলিথিন ফুটা করা, তো পানি পড়ছে। তো বন্ধুরা রাতের খাবার দাবার শেষ আমাদের, সবাই ভালো থেকো। আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।